খুশি হলে আল্লাহ কত নেয়ামত দান করেন, তবে দুনিয়ার নেয়ামত বড় না আখেরাতের নেয়ামত বড়? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়ার চাইতে আখিরাতের নেয়ামত হাজার গুণ উত্তম, যার সাথে কোনো তুলনা চলে না। আমার প্রিয় সদীপ, হযরত ইয়াকুব বুঝলেন ছেলে ইউসুফ বাচ্চা মানুষ, যে স্বপ্ন দেখেছে এই স্বপ্ন অবশ্যই সত্য স্বপ্ন। তাই তিনি ছেলেকে বললেন, বাবারে, ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা। কলিজার টুকরা নান্না মুন্না সন্তান, যেই স্বপ্ন তুমি দেখেছো, কিছু স্বপ্ন আছে মিথ্যা, কিছু স্বপ্ন আছে কল্পনা, আর কিছু স্বপ্ন আছে শতভাগ সত্য। ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল বলতেন, লাম ইয়াবকা মিনান নবুওয়াতে মিনান লাম ইয়াবকা মিনান নবুওয়াতে ইল্লা রুয়াতুস সালিহা। কিয়ামতের আগে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবুয়ত যখন আমার যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, তখন আসমান থেকে আর ওহী আসবে না। তবে আমার উম্মতের এক শ্রেণীর আলেম থাকবে, দিনদার ব্যক্তি থাকবে, যাদেরকে স্বপ্নের মাধ্যমে আল্লাহ আসমানি মেসেজ দান করে দিবেন। উম্মতের আলেমদের স্বপ্ন মিথ্যা হবে না, নেককার ব্যক্তিদের স্বপ্ন নবীদের নবুয়তে 46 ভাগের এক ভাগ।